আসসালামু আলাইকুম। ইনি হচ্ছেন কবির আহমদ। বিগত এক বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। আজকে প্রায় বছর খানিক উনি এভাবেই পঙ্গুত্ব জীবনযাপন করতেছেন। অর্থাৎ ওনার সব কিছুই এখানে বসা এই অবস্থায়, লোকের সাহায্য ছাড়া উনি কিছুই করতে পারেন না, প্রস্রাব পায়খানা থেকে সব কিছুই অবস্থা। তো দুঃখজনক হচ্ছে এই আগস্টের বন্যায় ওনার এই ঝুপড়ির মতো ঘরটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ এখন কোনো মতে একটু ঢাকা ঢোকা দিয়ে আশ্রয়কেন্দ্র থেকে এসে ঢুকেছে ঘরের মধ্যে। ঘরের সবগুলো জিনিস, ঘরের বেড়া এভাবে এই অবস্থায় খুবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ওনার এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিছানাপত্র, কিছুই মানে নেওয়ার মতো অবস্থা হয়নি। ঘরটাও একটু নিচু হওয়ার কারণে অন্যদের তুলনায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা হচ্ছে ওনার এই সেই ঝুপড়ি ঘরের একটা অংশ। দক্ষিণ পাশটা জংলা হওয়ার কারণে যেতে পারছে না, সেখানে আর একটু ক্ষতিগ্রস্ত আরো বেশি হয়েছে। এই কবির আহমদ এক ছেলে, এক মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে এই ঝুপড়ি ঘরটাতে থাকেন। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া এই বাড়ির অবশ্য অনেকগুলো ঘরেই ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে এটা একটু বেশি খারাপ। ঘরের মধ্যে থাকার মতো পরিস্থিতি নাই, একদম খারাপ অবস্থা। আমি দক্ষিণ পাশটা দেখাতে পারছি না, যেহেতু প্রায় হাঁটুর পরিমাণ কাদা ওপাশে, ওপাশে আরো ক্ষতিগ্রস্ত হয়েছে।